নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন এই পুজোর ব্লগগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি, আগের ব্লগেও বলেছি। এখন হচ্ছে আমরা মানে পুরোটা যে নানিমুখ হবে পুজোর, সেই নানিমুখের বৃদ্ধিটা পুরোটা তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। তো চলো পুরো পুজোটা তোমরা শেয়ার করেছি, আস্তে আস্তে আরও পুজো মানে পুরো শেষ অবধি করব, তোমার দশমী অবধি। তো চলো এখন এইটা হচ্ছে পুরোটাই যাবে আমাদের নানিমুখের বৃদ্ধিটা, কি করতে হয় না করতে হয়, প্রচুর নিয়ম, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমি প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিলাম, এবারে বাবা আমি বসবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যারা প্রচুর অনেক অনেক ভালোবাসা দিচ্ছ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখতে থাকো ব্লগটা।
একটুখানি হালকা করে ওটা খুলে দাও। না বসো।
চেপে দিলে আবার জল পড়ো না, জলটা জল লাগবে না। নিয়ে নাও। চেপে দেবো?
না, চেপে দিতে হবে। ব্যাগে দেখ তো, আমার ব্যাগে খুচরো আছে পিছনের ব্যাগে।
কেউ আসলে একটু মালা করে দেবে।
হ্যাঁ পিসি বাবাকে পরিয়ে দাও। পিসুমশাই আসতে পারবে না, কোথায় ওর বাবা দেখো তো কোথায়
ওই তো ওই ঘরে।
আসতে পারবে কি দেখো তো, বসতে পারবে কি না।
হ্যাঁ, এই ফলটা সেই আমার মাসিমা নিয়ে এসে একটা থালায় করে দাও না, ফল মিষ্টিটা।
হ্যাঁ দেবো। এইটা আমাদের হয়ে যাবে।
হুম।
তুমি বসতে পারবে না?
ঠিক আছে, ধরো।
নমঃ সাধব সর্ব কার্যে সুমাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ পাপহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ সরে হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। নমঃ পুনশ্চ মৃতনা মাসি সদার্থং কেশব প্রিয়ে তৎপত্রং কেশব। নমঃ একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম নমঃ বিঘ্ন বিনাশায় হেরম্ব প্রণমাম্যহম। নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নমঃ এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে অনুকম্পয় মাং ভক্তাং গৃহান্নর্ঘং দিবাকর। নমঃ জবাকুসুম শঙ্কাসং কাশ্যপেয় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। প্রণাম করে নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নিন। নারায়ণ আছেন, উদ্দেশ্য নারায়ণ।
নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তাঙ্গোতি পরমেশ্বরম। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বা রূপ মৃত বন্ধনাৎ মৃত্যু মক্ষ্য অমামৃতাৎ। নমঃ শিবায় নমো নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে। আবার যেভাবে ধরেছিলাম ওইভাবে ধরবো। নমঃ কর্তবস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বকম মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ কালিকে দেবী পূজন কর্মাহং করিষ্যে। নমঃ পুণ্যাং ভবন্তু দি ব্রুবান্তাম। নমঃ পুণ্যাং ভবন্তু দি ব্রুবান্ত্যাম। নমঃ পুণ্যাং ভবন্তু দি ব্রুবান্ত্যাম। ব্রুবান্তাম। নমঃ পুণ্যাং ভবন্তু দি ব্রুবান্ত্যাম। নমঃ পুণ্যাং ভবন্তু দি। শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রণাম করে নারায়ণের উদ্দেশ্যে প্রণাম করে নিন। নারায়ণ আছেন, উদ্দেশ্য নারায়ণ।
নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তাঙ্গোতি পরমেশ্বরম। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বা রূপ মৃত বন্ধনাৎ মৃত্যু মক্ষ্য অমামৃতাৎ।
এদিকে চেরা রাস্তা, এদিকে কি থাকলে।
নমঃ শিবায় নমো নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ সৃষ্টি স্থিতি।
তো আমাদের তো পুজো কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো নানিমুখের এই পর্ব, পুজোর পর্বটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু লেট হচ্ছে, আরও ভিডিও আছে, তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব শেয়ার করব। তো চলো এখন তো এবারে মেন পুজো আরম্ভ হবে, তো চলো দেখতে থাকো। মানে নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমি তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করব। আজকে মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এরমভাবেই তোমরাও নানিমুখের পুজো করো কিনা অবশ্যই জানিও। টাটা।